السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة، وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. আজকে আমরা আলোচনা করব আল আসমা আল মুশতাক্কা এর মধ্য হতে একটি টপিক, সেটির নাম হচ্ছে ইসমুল ইসমুল আলা। ইসমুল আলা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিওর আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর Telegram Channel এ জয়েন হতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা হবে, সেখান থেকে অনায়াসে জয়েন হতে পারবে। তো টপিকটি শুরু করার আগে আরও কিছু কথা, যে আমি এমএসসির ওপরে একটি পিডিএফ তৈরি করেছিলাম, এটি প্রায় তিনশো আটষট্টি পেজের হয়েছে। তো এই পিডিএফের মধ্যে এই পিডিএফটি বিশেষ করে নাইন টেন এবং আপার প্রাইমারির যে অ্যারাবিক্স অ্যারাবিক হুম এই অ্যারাবিকের সিলেবাসের উপর ভিত্তি করে পিডিএফটি তৈরি করেছি। তো এই পিডিএফের মধ্যে কি কি রয়েছে কন্টেন্টসে দেখলে বুঝতে পারবেন আপনারা যে অ্যারাবিক প্রোজ রয়েছে, এর ওপর এটা সম্পূর্ণ এমসিকিউ টাইপ, মানে এই পিডিএফটি এর মধ্যে সবগুলো এমসিকিউ রয়েছে। অ্যারাবিক প্রোজ রয়েছে মানে আরবি গদ্য, অ্যারাবিক পোয়েট্রি অর্থাৎ আরবি কবিতা, history of of Arabic literature আরবি সাহিত্যের ইতিহাসের ওপর এমসিকিউ পেয়ে যাবেন, তাফসির আল কোরআন হাদিসের ওপরে পাবেন, রাইটার্স খালিফাত খোলাফা রাশিদিনের ওপর এমসিকিউ পাবেন, ইন্ডিয়ান প্রমিনেন্ট মুসলিম পার্সোনালিটিস অর্থাৎ ভারতীয় যে বিখ্যাত মুসলিম ব্যক্তিত্ব বর্গগণ রয়েছেন তাদের ব্যাপারে এমসিকিউ পাবেন, রেটরিক মানে ইলমুল বালাগা আর প্রসোডি ইলমুল আরুজ এর ওপর এমসিকিউ পাবেন, আলফিক ফিকের ওপরে এমসিকিউ পাবেন। তো এই পিডিএফটি পাওয়ার জন্য কি করতে হবে আপনাকে বা কীভাবে পাবেন, এই আমি নাম্বার একটা লিখে দিচ্ছি, এই নাম্বার আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ অথবা ফোন কল করে যোগাযোগ করতে পারেন কিভাবে পিডিএফটা নেবেন সে ব্যাপারে। নাম্বার হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ, এটা হচ্ছে দুই, এটা আট, পঁচানব্বই, নাইন ফাইভ। তো এই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে পিডিএফটা আমার কাছ থেকে পেতে পারেন, পাবেন। তো নাম্বারটা আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, six two nine six six eight two eight nine five, অর্থাৎ বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার আমরা মূল আলোচনায় চলে যাই, মূল আলোচনা শুরু করি। সেটি হচ্ছে ইসমুল আলা। এর বাংলা অর্থ হচ্ছে করণকারক বা ক্রিয়ার যন্ত্র বিষয়ক ইসমের বর্ণনা। তো এখানে ইন ডিটেলস আমি চেষ্টা করব আপনাদেরকে সহজভাবে এই টপিকটি তুলে ধরার, যাতে করে আপনারা সকলেই বুঝতে পারেন। আমি বুঝতে পারছি আপনাদের মধ্যে অনেকে অনেক ধরনের স্টুডেন্ট রয়েছে, অনেক ক্যাটাগরির, কেউ খুবই দুর্বল, কেউ মিডিয়াম, কেউ এক্সপার্ট বলা যায় বা অনেক কিছু জানে এই গ্রামার রিলেটেড। তো যাই হোক, তো ইসমুল আলা এটার সংজ্ঞা এখানে বলা হচ্ছে যে যার দ্বারা ক্রিয়া সম্পাদিত হয় তাকে বোঝানোর জন্য, মানে যার দ্বারা কোনো কাজ সম্পাদিত হয় মানে কমপ্লিট হয়, শেষ হয়, তাকে বোঝানোর জন্য ইসিমের যে সেগা বা শব্দরূপ ব্যবহার করা হয়। ইসিমের যে সেগা, সেগা এর বাংলা অর্থ হচ্ছে শব্দরূপ ব্যবহার করা হয়, তাকে ইসমুল আলা বা করণকারক বলা হয়। এখানে বলা হয়েছে যে যার দ্বারা ক্রিয়া সম্পাদিত হয় তাকে বোঝানোর জন্য হুম ইসিমের যে সেগা বা শব্দ ব্যবহার শব্দরূপ ব্যবহার করা হয় তাকে ইসমুল আলা বা করণকারক বলা হয়। অথবা যে ইসিম দ্বারা ধাতুগত ফেল সম্পন্ন করা যন্ত্রপাতি, হাতিয়ার বা অস্ত্র বোঝায়। এক কথায় ইসমুল আলা, আলা শব্দের অর্থ হচ্ছে যন্ত্র। তো এই যে ইসমুল আলাতে যতগুলো সেগা রয়েছে সবগুলো কিন্তু এক একটা যন্ত্রকে বোঝাবে। যেমন যদি বলি যে মিদরাব মানে মাঠা মানে মারার যন্ত্র, মারার যন্ত্র বলতে কি লাঠিকে বোঝানো হচ্ছে, তাই না? তো লাঠিটা মারার জন্য ইউজ করা হয়, তাই মিদরাব হয়েছে, মিমে কাসরা দিয়ে মিদরাব। তাই আমি একটা জাস্ট উদাহরণ দিলাম, আরও অনেকগুলো উদাহরণ আছে এখানে যেগুলো বুঝতে পারবেন বুঝ বললেই। তো যন্ত্রপাতি বা হাতিয়ার বা অস্ত্র শস্ত্র এগুলো বোঝাবে, হ্যাঁ, তাকে ইসমুল আলা বলে। যেমন মিজান, মিজান মানে পরিমাপের যন্ত্র। পরিমাপের যন্ত্র আমরা কি পরিমাপের যন্ত্র হিসেবে কি ব্যবহার করা হয়? হ্যাঁ, তো দাড়ি ইউজ করা হয়, তাই না? দাড়ি পাল্লা। তো পরিমাপের যন্ত্র হিসাবে দাড়ি পাল্লা কি ইউজ করা হয়, তাই তার নাম হচ্ছে মিজান, মানে পরিমাপের যন্ত্র মানে দাড়ি পাল্লা। তারপর মিফতাহ, মিফতাহ মানে কি? আসলে মিফতাহ মানে হচ্ছে খোলার যন্ত্র, তাই না? তো খোলার যন্ত্রটা কি? খোলার যন্ত্র হচ্ছে চাবি। তো খোলার যন্ত্র হচ্ছে চাবি। তো এখানে সব যন্ত্রপাতিকে ব্যবহার বা বোঝাবে, এটা হচ্ছে ইসমুল আলা। এটা মনে রাখবেন, এটা খেয়াল রাখবেন যে যন্ত্রপাতিকে বোঝাবেন, বোঝাবে। মিফতাহুন চাবি বা খোলার যন্ত্র। তারপর মাবারিদু, এটা জমা ইউজ করা হয়েছে কিন্তু, হ্যাঁ, মিবরাদুন ছিল, জমা হচ্ছে মাবারিদু মানে রেত, ঠিক আছে। তারপর মাকারিদু, মিকরাদুন ছিল, হুম মিকরা, হ্যাঁ আসলে মিফতাহুন মানে মাকারি রিদা রয়েছে, এটার ওয়াহিদ ওয়াহিদ ছিল কিন্তু এটা জমা হয়েছে, এটার অর্থ হচ্ছে কাঁচি। তারপর উম এটা মারওয়া হয় না, বরং মিরওয়া হাতুন হয়, মিমে কাসরা হবে, হ্যাঁ ওই জাবারটা ভুল দেওয়া রয়েছে, মিমে কাসরা হবে। তো মিরওয়া হাতুন, মিরওয়া হাতুন মানে পাখা, মানে ঘোড়ার যন্ত্র, হাওয়া করার যন্ত্র যদি বলি তো মিরওয়া হাতুন মানে ফ্যানকে বোঝানো হচ্ছে। তো মিরওয়া হাতুন এটা হচ্ছে মিরওয়া হাতুন মানে পাখা ইত্যাদি। এগুলো হচ্ছে ইসমুল আলার মানে কি, এগুলো হচ্ছে উদাহরণ সমূহ। তো আশা করছি বোঝা গিয়েছে খুব সহজ সিম্পল ভাষায়। যদি আরও আরও একবার বলে দিই আপনাদের যে এই সেগাগুলো যতগুলো আসবে সবগুলো কিন্তু কোনো কিছুর মানে যন্ত্র বোঝাবে এক কথায়। সেটাকে যেমন মারার যন্ত্র মানে কি লাঠি। তো প্রত্যেকটা জিনিস এক একটা কাজে ব্যবহৃত হয়, যেগুলো একটা যন্ত্রপাতি হিসেবে মানে বিবেচনা করা হচ্ছে। আর ইসমুল আলা বা তিন প্রকার, একটা হচ্ছে সুগরা, উস্তা, কুবরা। সুগরার কয়েকটা সেগা রয়েছে, উস্তার কয়েকটা শব্দরূপ রয়েছে। সেগা মানে শব্দরূপ। আল কুবরা, আল কুবরা এর কয়েকটা শব্দরূপ রয়েছে যেগুলো নিচে আসবে, আমরা ইনশাল্লাহ সেগুলো পড়ব। তো সুগরা, উস্তা, কুবরা। এখানে এবার গঠন প্রণালী দিয়েছে, গঠন প্রক্রিয়া যে কিভাবে গঠন হয়। এটা সবসময় মনে রাখতে হবে যে আল ফিআলুল মুদারে লিল মারুফ, মারুফ হতে ফেল মুদারে মারুফ হতে কিন্তু গঠিত হয়। খুবই গুরুত্বপূর্ণ এটা একটা পয়েন্ট যে কোথা থেকে তৈরি হয় না তো ফেল মুদারে মারুফ থেকে। এর আগে আমরা পড়েছি যে ইসমুল ফাইল যেটা ফেল মুদারে মারুফ থেকে তৈরি হয়, আর যেটা ইসমুল মাফউল সেটা হচ্ছে ফেল মুদারে মাজহুল থেকে। এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। তো আল ফাইল আল মুদারে আল মারুফ থেকে ইসমুল আলা গঠিত হয়। প্রথমত মানে ফার্স্টলি মুদারের চিহ্নকে বিলোপ করে করতে হবে। আমরা ইসমুল ফাইলের ক্ষেত্রেও দেখেছি যে মুদার আলামতকে হজব করে দিতে হয়েছে। ইসমুল মাফউলের ক্ষেত্রে আমরা দেখেছি যে ইসমুল মাফউল বানাতে গিয়ে মুদারের যে আলামত সেটাকে হজব করতে হয়েছে। তো ইসমুল আলা তৈরি করতে গেলেও যে মুদারের যে চিহ্নকে সেটাকে আগে হজব করতে হবে, সেই স্থানে ফা কালমার সাথে একটি মিম মাকসুরা বসাতে হবে। তো ফা কালমার সাথে কি বসাতে হবে, মানে ওই মুজারের যে আলামত সেটাকে হটিয়ে দিয়ে ওখানে একটা কাসরা যুক্ত, মাকসুরা মানে কাসরা যুক্ত মিম মানে যোগ করতে হবে বা বসাতে হবে। আইন কালমা যদি জবর বিশিষ্ট না হয় তবে তাতে জবর দিতে হবে। তো এখানে বলা হচ্ছে যে আইন কালমাতে জবর না থাকলে জবর দিতে হবে। দুটো আমরা নিয়ম পেলাম, এক আলামতে মুদারেকে হজব করে দিয়ে তার স্থানে মিমে কাসরা বসাতে হবে, আর আইন কালমাতে যদি জাবার না থাকে তাহলে সেখানে জাবার দিতে হবে। অর্থাৎ আইন কালমা সর্বদাই জাবার বিশিষ্ট হবে। এবং লাম কালমাকে তানবিন দিলে, এবার লাম কালমাকে তানবিন দিলে সেটা কি পরিণত হয়ে যাবে, সুগরা হয়ে যাবে। মনে রাখার বিষয় যে সুগরা এটা এটা কিসের গঠন, ইসমুল আলার সুগরা গঠন করার নিয়ম। প্রথমত আলামতে মুদারাকে হজব করে দিয়ে তার স্থানে মিমে কাসরা দিতে হবে, তারপর আইন কালমাতে জবর অবশ্যই লাগবে এবং লাম কালমাতে তানমিন যুক্ত, সেটা লাম কালমাটা তানমিন যুক্ত হবে, তাহলে সুগরা গঠিত হবে। যেমন ইয়াফ আলু থেকে কি হচ্ছে মিফ আলুন, ঠিক আছে, মিফ আলুন। তো মিফ আলুন হয়ে গেল। আমরা এখানে ইয়াফ আলু যেটা ইয়া ছিল এটাকে হজব করে দিয়েছি, আলামত মুদারাকে হজব করে দিয়ে তার স্থানে আমরা কাসরাযুক্ত একটা মিম এনেছি, তাই না? আশা করছি খুব মানে সুন্দরভাবে বুঝতে পারছেন। তো তার স্থানে আমরা কাসরাযুক্ত আমরা মিম এনেছি, তারপর আইন কালমাতে এখানে হ্যাঁ জাবার দিয়েছি, আইন কালমাতে জাবার দিয়েছি, আর এটা হচ্ছে আইন কালমা। হ্যাঁ মানে আইন কালমা বের করার নিয়মের আগে আগের ভিডিওগুলোতে আমি বলেছি যে এই ইয়াফালুর যে মূল শব্দ, মূল মানে বর্ণ, সেটা ফা আইন লাম। তো এই মূল বর্ণগুলোকে বের করে যেটা প্রথমে থাকবে সেটাকে ফা কালমা বলে, যেটা মিডিলে থাকবে সেটাকে আইন কালমা, আর যেটা শেষে থাকবে তাকে নাকেশও বলে অথবা লাম কালমা বলে। হুম, তো এখানে বোঝা যাচ্ছে যে আইন কালমা হচ্ছে এটা, হ্যাঁ আইন কালমাতে যাবার হয়েছে, আর লামে, হ্যাঁ লাম কালমাতে তানবিন যুক্ত লেটার হয়েছে, তো এটা সুগরা হয়ে গেল। সুগরায়ের সাথে যদি একটি গোলতা যুক্ত করেন, মানে সুগরার সঙ্গে এই মিফ আলা মিফ আলুনের সঙ্গে যদি একটা গোলতা যুক্ত করা হয় তবে উস্তা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে উস্তা গঠিত করার নিয়ম হচ্ছে সুগরার সঙ্গে জাস্ট একটা গোলতা যুক্ত করলেই সেটা মানে উস্তা হয়ে যাবে, যথা মিফ আলুন থেকে মিফ আলাতুন। তাহলে একটা জাস্ট হ্যাঁ গোলতা যুক্ত আর লাম কালমাতে যাবার হয়ে যাচ্ছে, তাহলে মিফ আলাতুন মিফ আলাতুন হয়ে যাচ্ছে গোলতা যুক্ত করে তানবিন যুক্ত, হ্যাঁ গোলতা দিলেই উস্তা হয়ে যাচ্ছে। আশা করছি বোঝা গেছে। আর যদি সুগরায়ের আইন কালমায়ের সাথে একটি আলিফ যোগ করে করা হয় তাহলে কুবরা গঠিত হবে। এবার এখানে মজার বিষয় হচ্ছে যে সুগরায়ের আইন কালমা, আইন কালমাতে কিন্তু এর আগে কি ছিল, কোনো কিছু আলিফ টালিফ কিচ্ছু ছিল না কিন্তু। তো এখানে বলছে যে এই সুগরার আইন কালমায়ের সাথে, আইন কালমার সাথে মানে কি মিফালুন, এরপরে যদি একটা আলিফ যুক্ত করে দেওয়া হয় তাহলে এটা কুবরা হয়ে যাবে, যেমন মিফালুন থেকে মিফালুন। তাহলে আশা করছি বোঝা গেছে কিভাবে সবগুলো পরিবর্তন হচ্ছে, যে মুজারে মারুফ থেকে সুগরা মানে তৈরি হচ্ছে ইসমুল আলা, তো মুজারের যে প্রথম লেটারকে হজব করে দিতে হচ্ছে, তাই না, প্রথম লেটারকে হজব করে দিতে হচ্ছে প্রথমে। আমরা আর একবার একবার দেখে নেব যে মুজারে যে এই হজবকে লেটারকে হজব করে দিয়ে তার স্থানে মিমে কাসরা নিয়ে আসতে হচ্ছে, মিমে কাসরা নিতে নিয়ে আসতে হচ্ছে, আর আইন কালমাতে যাবার দিতে হচ্ছে, আর লাম কালমাতে তানবিনযুক্ত লেটার থাকছে, তাহলে সুগরা হয়ে গেল। সুগরার সঙ্গে গোলতা যুক্ত হলেই সেটা উস্তা হয়ে যাবে, যেমন মিফ আলাতুন গোলতা যুক্ত হয়েছে, লাম কালমাতে যাবার হয়েছে, মিফ আলাতুন কি হয়ে গেল, মানে উস্তা হয়ে গেল। আর সুগরায়ের আইন কালমায়ের সাথে হ্যাঁ যদি একটা আলিফকে যোগ করে দেওয়া হয় তাহলে কুবরা হয়ে যাবে, যেমন মিফ আলুন থেকে মিফ আলুন। তো এখানে আইন কালমা কি আইন, তাই না, তো আইন কালমার পরে একটা আলিফ যুক্ত হয়েছে, তাই এখানে কুবরা হয়ে গেছে মিফআলুন। এভাবে সোগরা উস্তা কুবরা তৈরি হয়ে গেছে। এবার ইসমুল আলার কয়টা সিগা রয়েছে এগুলো মনে রাখতে হবে, প্রশ্নে আসতে পারে যে ইসমুল আলার হ্যাঁ কাম সিগাতান লি ইসমিল আলাতি, লি ইসমিল আলাতি, তো কতটা সেগা রয়েছে ইসমিল আলাতে, তো টোটাল হচ্ছে নয়টা। ইসমুল ফাইল ইসমুল মাফুলে আমরা কয়টা কয়টা সেগা দেখেছিলাম, ছয়টা ছয়টা সেগা দেখেছিলাম, তাই না? তো ছয়টা ছয়টা আমরা সেগা দেখেছিলাম ইসমুল ফাইলে এবং ইসমুল মাফউলে। আর ইসমুল আলাতে হচ্ছে নয়টি সেগা রয়েছে, যার এগুলো নিম্ন রূপ দেওয়া রয়েছে। হ্যাঁ এখানে যেগুলোর যেগুলোর যে মানে নয়টা সেগার রূপ দেওয়া রয়েছে। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এখানে কিন্তু মুদাক্কার মুয়ান্নাস এখানে কিন্তু নেই। হ্যাঁ, মুদাক্কার মুয়ান্নাস ধরা যাবে না যে কুবরা বা সুগরা, এভাবে মুদাক্কার মুয়ান্নাস, যদিও অবশ্যই যে সুগরাটা মুদাক্কার মুয়ান্নাসের মধ্যে পড়ছে, কারণ আলিফে মাকসুরা। হ্যাঁ, মানে এক কথায় আমি যেটা বলছি মিফআলাতুন গোলতা যুক্ত করে ইয়ে করে দিছি, মুয়ান্নাস করে দিছি, কিন্তু এখানে আসলে এবং মিফআলাতানে মুয়ান্নাস হিসেবে এগুলোকে ইউজ করা হয়, কিন্তু এখানে মুদাক্কার মুয়ান্নাস হিসেবে এভাবে মানে ডিফারেন্সিয়েট বা পার্থক্য করা হয় না সেরকম, মানে এভাবে ওর জন্য এখানে দেওয়া হয়নি বা মুদাক্কার মুয়ান্নাস দেওয়া হয়নি, সবগুলোই মানে বিভিন্ন এতে বলতে ইউজ হয়। হ্যাঁ, তো আমরা মুদাক্কার ধরে নিতে পারি মিফালুনকে মুদাক্কার ধরে নিতে পারি, মিফালাতুনকে মুয়ান্নাস ধরে নিতে পারি, হ্যাঁ এবার ধরা যেতে পারে। তো এক মিফালুন এটা হচ্ছে সুগরা এক বচন, আর উস্তা হচ্ছে মিফালাতুন, জাস্ট একটা গোলতা যুক্ত করে দিলে উস্তা হয়ে যাচ্ছে। আর মিফালুন আইন কালমার পর একটা আলিফ যুক্ত করে দিয়ে কুবরা হয়ে গেল, তাই না? তো এটি মিফালুন মানে কাজ করার একটি ছোট্ট যন্ত্র, সুগরা মানে কি ছোট্টকে বোঝায়, তাই না? সুগরা মানে ছোট্ট, এই যে একটা সেগার ব্যবহারের কারণে তার মানেরও পরিবর্তন হয়ে যাচ্ছে। সুগরা মানে ছোট, তাই ছোট্ট একটি যন্ত্র, এটা হচ্ছে এক বচন। মিফালাতুন কাজ করবার একটি মাধ্যম, মধ্যম যন্ত্র, এটা মধ্যম। উস্তা মানে কি আমরা জানি, উস্তা মানে হচ্ছে মধ্যম বা মিডিয়াম, ঠিক আছে, এক বচন, এটাও এক বচন। পরে যেটা আসছে ওটা এক বচন হবে। মিফালুন কাজ করার একটি বড় যন্ত্র, এটা হচ্ছে কুবরা, এটা হচ্ছে এক বচন। হ্যাঁ, কুবরা মানে কি বড়, তাই বড়। এই যে তিনটে এক থেকে তিন পর্যন্ত আমরা পড়লাম, এই তিনটে কিন্তু ওয়াহেদ, এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। পরে যে তিনটে আসবে এই তিনটে হচ্ছে তাসনিয়া। হুম, তাসনিয়া, এটা হচ্ছে তাসনিয়া, এটা তা নুন ইয়া গোলতা, এটা হচ্ছে তাসনিয়া। আর বাকি যে তিনটে আসবে শেষে, এই তিনটে হচ্ছে জমা। হ্যাঁ, ওয়াহিদের জন্য তিনটে সেগা, আর এটা হচ্ছে জামা, জিম মিম আইন, এটা হচ্ছে জামা। মানে তিনটে ওয়াহিদ, তিনটে তাসনিয়া, তিনটে জামা। আশা করছি বোঝা যাচ্ছে ব্যাপারগুলো। তাহলে আমরা এক বচন ওয়াহিদ এগুলো আমরা সবগুলো জেনে নিলাম, সুগরা, ওস্তা, কোবরা। এবার তাসনিয়া, তাসনিয়া আমরা জানি যে তাসনিয়া ইয়ে তাসনিয়া তৈরি করার নিয়ম, মিফালুনের সঙ্গে জাস্ট একটা আলিফ লাম মানে আলিফ এবং নুন, নুন কাসরা যুক্ত হয়েছে, তাহলে তাসনিয়া হয়ে গেল মিফালানে, কাজ করবার দুটি ছোট যন্ত্র, যেহেতু এটা সুগরার মধ্যে পড়ছে, এটা হচ্ছে দ্বিবচন, ঠিক আছে, দুটি যেহেতু বলা আছে। মিফালাতান, এই মিফালাতুন থেকে তাসনিয়া করা আছে মিফালাতানে, মানে জাস্ট আলিফ এবং নুন কাসরা যুক্ত করা আছে মিফালাতানি, তানি মানে কাজ করবার দুটি মধ্যম যন্ত্র, যেহেতু উস্তা তাই মধ্যমের অর্থে চলে আসছে মিফালানি। এটা জাস্ট আইন কালমার পর একটা আলিফ যুক্ত হয়েছে, তাই এটা কুবরা হয়ে গেছে, তাই বড় যন্ত্র অর্থে এটা ব্যবহার করা হবে। মিফালানি কাজ করবার বড় দুটি যন্ত্র, এটা হচ্ছে কুবরা বা দ্বিবচন।
আর মাফাইলুন, মাফাইলুন এটা হচ্ছে জমা, হ্যাঁ মাফাইলুন কাজ করবার অনেক যন্ত্র। আর সুগরা এটা হচ্ছে মানে অনেক ছোট যন্ত্র আসলে, সুগরা এটা বহুবচন প্লুরাল। মাফাইলুন, মাফা হ্যাঁ মাফাইলুন, মাফাইলুন কাজ করবার অনেক মধ্যম যন্ত্র, হ্যাঁ উস্তা। আর মাফাইলু, মাফাইলু, মাফাইলু কাজ করবার বড় অনেক যন্ত্র মানে কুবরা, মানে বহুবচন হিসেবে এটা এগুলোকে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। তো এই টোটাল নয়টা যে সেগা বা শব্দরূপ, এই নয়টা শব্দরূপগুলোকে মানে মনে রাখতে হবে। মনে রাখলেই আশা করছি যদি প্রশ্নে চলে আসে যে মিফআলুন এটা ইসমুল আলা না ইসমুল দরফ না ইসমুল ফাইল না ইসমুল মাফউল না কি, তো তখন সঠিক উত্তর হবে ইসমুল আলা। তো এইভাবে প্রশ্ন আসতে পারে। তো এই যে সেগাগুলো পুরোটা আপনাদের জানা থাকলো, এগুলো এই ওজনগুলো জেনে রাখবেন। ওয়াহেদ তিনটে, তাসনিয়া তিনটে, জমা তিনটে। আর তো এই সেগাগুলো জানলে পারে রিলেট করা যাবে, সেখানে তাসনিয়া দিলে পারেও বোঝা যাবে যে এটা কোন এতে এসেছে, এবং কাসরার দ্বারা বোঝা যাবে, মিম কাসরার দ্বারা যে এটা ইসমুল আলা। এবং মিফআলা, মিফআলুন এই ওজনে যদি আসে, মানে এই নয়টা সেগার যে ওজনগুলো যদি মনে রাখা যায় তাহলেই সহজ হবে মনে রাখতে। এবং মানে যে কোনো ধরনের সেগা যদি দিয়ে দেওয়া হয় ইসমুল আলা থেকে, তাহলে আশা করছি আপনারা ডিফারেন্সিয়েট করতে পারবেন, বা সুগরা, উস্তা, কোবরা কোনটা কি এগুলোকে মানে আলাদা করতে পারবেন, ডিস্টিংগুইশ করতে পারবেন। হ্যাঁ, তো আজকে আমরা এ পর্যন্তই ইসমুল আলা এর যে আলোচনা সেটাকে সমাপ্ত করছি। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা টপিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো শুকরান জাজিরান লিকুল্লি মা ইউশাহিদ হাদাল ভিডিও ওয়া ويمكنكم ويمكنك أن تشارك هذه هذا الفيديو إلى أحبابكم لكي يستفيدوا من هذا الفيديو كذلك، يعني على حد سواء. إذن مع السلامة، إلى اللقاء، السلام عليكم ورحمة الله وبركاته.